Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠে না মা বলছে তুই একটু তাড়াতাড়ি পুজো টুজো করে দিবি, তার কারণ আমি আজকে একটা শ্রাদ্ধ বাড়ি যাব। তো মায়েরই মানে রিলেটিভ, রিলেটিভ বলতে মায়েরই চেনা জানা এরকম হয় আর কি। তো যাই হোক, তারপর মাকে বললাম যে আমি কিছু খেয়ে নিই, তার কারণ পুজোটা করেছি, পুজো করার আগে তো কোনো কিছু খাই না। তো এখন আমি এই যে চাউমিন করছি, মা বলে চল এক্ষুনি গেলে তো খাবি। আমি বললাম এক্ষুনি গেলে তো আর খেতে বসিয়ে দিবে না, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি একটু বসতে টসতে হবে, তারপরে খাওয়ার টাইম হলো তখনই খাবো।
কি রোদ বাবা, কড়ি ছাতা লিসতে লিসলাম।
আর আমার তো এখন খিদে পেয়েছে। মাকে যেতে যেতে কি কথা বলছিল চলো তোমরা একটুখানি শোনো।
খুব ভালো লাগছে আমাকে, ভালো লাগছে।
হারে দিলাম তোমায়, অন্য কিছু নেই জানা, শুধু শুভ।
এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর মাকে বলছিলাম ভালো লাগছে আমাকে, আমি তো সাজগোজ তেমন এটা করিনি, তার তারপর যা গরম, তবু মাকে বলছিলাম ভালো লাগছে, মা বলছে হ্যাঁ ভালো লাগছে। এই যে দেখো মিষ্টি নিয়ে যাচ্ছে, আমি কিন্তু এখান থেকে মিষ্টি কিন্তু খুলে খেয়েছি, তখন আমি আর ভিডিও করিনি। মা বলছে তোর স্বভাবটা বহুত খারাপ হয়ে যাচ্ছে, এরকম বকছিল একটু, মনে বকলো তো কি হয়েছে। তো আমি একটা মতন মিষ্টি কিন্তু খেয়েছি, তারপর দেখলাম মিষ্টিগুলো ভালো নয়, মানে নরম নরম মিষ্টি হয় না, তো এটা কিন্তু নরম নয় শক্ত, ওই জন্য কিন্তু একটা খেয়েছি। তো যাই হোক, এই যে দেখো মা এখন পেছনে আসছে, আর গিয়ে এই যে একটুখানি বসছিলাম। আর শ্রাদ্ধ বাড়িটা কার একটু বলি, তো একজন দাদু তো মারা গেছে, তো মা এমনিতে না এই শ্রাদ্ধ বাড়িটা যেতে ভালো লাগে না, ভয় করে। আর এই যে এখন আমি একা বসছি, মা একটুখানি কাজ টাজারও করছিল ওইখানে গিয়ে। তারপরে এই যে খেতে চলে এসেছি। এই যে দাদুটা বসছে না, এই দাদুটা না আমাকে শুধু তাকিয়ে আছে আর বলছে কি একটু ভাত দাও, কি একটু সয়াবিনের তরকারি দাও। আমাকে জিজ্ঞেস করে তুমি চচ্চড়ি নিবে? আমি বললাম না না আমি কিছুই নিবো না। আর তারপরে মা বললো যে এই যে দাদুটা, এই দাদুটা নাকি মানে তার বউকে মেরে ফেলেছিল গলা টিপে, ওর লাঠি ফাটি দিয়ে কি গলা টিপে মেরে দিয়েছিল। আমি বললাম বাবা দাদুটা তাহলে কি রাগী। তো যাই হোক, তারপর ওই যে দেখো খাওয়ার পরে একটুখানি শুয়েছি, আর আমার সঙ্গে গল্প করার মতো বা কথা বলার মতন কেউ নেই, আমি একা। আর আমার না নিজের কোনো মাসি নেই, আমার তিনজন মামা আছে, আমার মা কিন্তু একা। তো ওর জন্য কিন্তু আমার মা মানে বোন পাঠিয়েছে, তো ওই মাসির বাবা মারা গেছে। এই যে দেখো প্রথমে যে যাচ্ছে বউটা, ওকেই মাসি পাঠিয়েছে আর কি। তো যাই হোক, এরই বাবা মারা গেছে বলে শ্রাদ্ধ বাড়িতে এসেছি। তারপর কি কাণ্ড হয়েছিল শুধু দেখো।
ওই ভাই কোথায়? আর তুই দেখে নিয়ে এলি না কেন?
খাওয়া দাওয়ার পর একটু মাসির বাড়িতে এসেছিলাম, সবাই মিলে কথা আরো বলছিলাম, তখনই দেখি সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই যে দেখো একজন ছেলে তো তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে।
তো বাড়ি চলে এসেছি, আর রোদের মধ্যে জামাগুলো দিয়েছিলাম তো এইগুলোই তুললাম, আর একটুখানি রিলসও বানিয়ে ফেললাম। যা গরম, মানে ছাদের উপরে এলে রিলস কি বানাবো, এত ঘাম দিচ্ছে। যাই হোক, এখন যে trending য়ে গানগুলো চলছে গরমে, তো ওইগুলোই দু তিনটা বানালাম। তো যাই হোক চলো, চুলটা একটু ছেড়ে রেখেছি, এখন বেঁধে বেঁধে উঠে উঠিয়ে দিব, আর একটুখানি ঘুমিয়ে যাব, একটুখানি শুয়ে থাকবো। আবার কিন্তু রাতের বেলা যাবো। আর আমার মা কিন্তু আমাকে বলছিল তুই না হলে থেকে যাও, আমি বললাম না না আমি থাকবো না, আর ভালো লাগছিল না বেশি। আর আমি তেমন কারোর সঙ্গে খুব একটা কথাও বলি না, আমার ভালো লাগে না। মানে আমার সঙ্গে যদি কেউ কথা বলে তো আমি বলি, না হলে আমি কারোর সঙ্গে কথা বলি না, আমার ভালো লাগে না। তো যাই হোক চলো, আমি একটুখানি রেস্ট টেস্ট নিই, তারপর আবার যখন যাবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করি না করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দুপুরে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপরে কিন্তু বিকেলের দিকে চলে এসেছি। আসতে না বলেছিল কিন্তু চলে এসেছি। তার কারণ হচ্ছে এই যে দেখো মা না মানে টিউশন আরো পড়ায়, এই যে দেখো বললাম এটা হচ্ছে মা সাজছে। আমার তো সাজগোজ কমপ্লিট, মাথায় খোপা করে নিয়েছি, তার কারণ হচ্ছে মারা গেছে তো ওর জন্য। তারপর মা বললো আয় যে পেরেক গুলো মাথায় ঢুকিয়ে দিয়ে দিলে নাকি ভালো, কোনো ভূত টুত আরো কাছে আসতে পারবে না।
তিন চার করে খুঁজে বুঝছো?
হুম, দেখতে পাইছি রে আঙুলটা।
কাই গুঁজি দিলে আছে না নাই?
আছে।
কাই গো নাই, কাই খুঁজো,
আছে। আছে। সেইটিকে নিয়ে এই এই তো দিয়েছি।
তাই দেখি আমাকে হাত দাও না, আমাকে হাতটা দিতে গো।
স্যার।
আচ্ছা তো
পড়িতে পারে তুই দেখ।
আমাকে দাও, আর তুমি খুঁজবো না?
না।
হ্যাঁ আমি ওই ছবিতে টিকে ঠিক আছে, আমি না দেখে হাত কম দিকে।
কত সব নিয়ম, তোমাদের মারও কি এরকম করে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি যদি সন্ধ্যের দিকে বাজারে আরো যাই তো চুল টুল আরো ছেড়ে, আমার মা কিন্তু এরকমই করে। তো তোমাদের মা এরকম করে কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও।
আমরা।
কিন্তু খেতে বসে গেছি, আমার পাশে মা বসছিল, আর ভিডিও বেশি করিনি তার কারণ একটু লজ্জা করছিল। আর কি খাবার কি শেয়ার করবো বলো, যা হয় আর কি। আমি কিন্তু এমনিতে মাছ আরো খাই না, বাড়িতে কিন্তু মাছের কোনো তরকারি খাই না, কিন্তু এইসব জায়গায় কিন্তু আমি মাছ খাই। খাওয়া দাওয়া আরো কমপ্লিট করার পরে যে আবার চলে এসেছি, ওখানে রেস্ট নিয়েছিলাম। আমি কিন্তু সবসময় যেন মোবাইল দেখছিলাম, আর দাদা বলছিল, মানে মাসির ছেলে যে দাদা, তো ও বলছিল তুই মোবাইল কেন দেখছিস, তুই ঘুমিয়ে যা। বললাম না না, এখানে এমনি শ্রাদ্ধ বাড়ি এসেছি, ভয় ভয় করছে, মারা গেছে যেহেতু, আর আমি এখানে ঘুমাবো, আমার ঘুমই আসবে না। তো তারপর কিন্তু এই যে দেখো চলে এসেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে সকালে আবারও খাবার ডাকছিল, মানে দুপুরে খাবার ডাকছিল। তো মা বলছিল আসবে না, কিন্তু জোর করছিল যে কেন আসবে না, আর এমনিতেই রাতে থেকে যেতে বলছিল। মা বললো না, আমার বাড়ি যখন কাছে আমি বাড়ি চলে যাই, ঘুমিয়ে যাবো, এখানে হলে ঘুম টুম ধরবে না, যেহেতু গরম তো ফ্যান ট্যান না হলে তো ঘুম আসবে না। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো চলে এসেছি। এখানে আমি তোমাদের সঙ্গে যে কি বকবক করছিলাম আমি নিজেও জানি না, ভয়েস গুলো সবই মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে মানে আমার কথার থেকে ব্যাকগ্রাউন্ড আওয়াজ গুলোই বেশি হচ্ছিল। আর আমি এখানে মনে হয় বলছিলাম এই যে দেখো আমার পিম্পল গুলো বেরিয়েছে না, তো অনেকগুলোই কিন্তু পিম্পল বেরিয়ে গেছে, লেবু মাখতে হবে। এমনি হালকা একটু মেকআপ করা আছে বলে তোমরা বুঝতে পারছো না বা মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল কিন্তু এমনি পিম্পল বেরিয়েছে। আর একটা কথা বলি, আমাকে মোবাইলে যতটা সুন্দর দেখতে লাগে অরিজিনাল কিন্তু এতটা সুন্দর আমি নই। তো যাই হোক, তারপরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, মানে বসছিলাম, সবসময় শুধু রেস্ট নিচ্ছি আর মোবাইল দেখছি। আবার দেখো চলে এসেছি খেতে, আর এই যে সামনে বসছে আমার মা আর বৌদি ভাই, আর আমি বসছিলাম, আমার পাশে একজন ফ্রেন্ড হয়, তো ফ্রেন্ডের মা বসছিল। তো যাই হোক, আমি এখানে খাচ্ছিলাম বলে পেছন থেকে একজন বনু কিভাবে দেখছিল শুধু দেখো, এই যে দেখো পেছন কেউ উঁকি মেরে দেখছে। আমি কিন্তু এটা খেয়াল করিনি, আমি যখন এই যে এডিট করছি না তখনই খেয়াল করলাম। তো যাই হোক বন্ধুরা, তারপর না আমার এসে দিদিভাই মানে মাসি, মাসির হাজবেন্ড আছে, তো ছেলে আছে আর আছে তার মেয়ে। তো ওই দিদিটাকেই কিন্তু গেছিলাম ছাড়তে, তো বাড়ি চলে যাবে, তো বললো চল বোনু তুই আমাকে ছেড়ে দিয়ে আয়, তো ওই জন্যই কিন্তু গেছিলাম। তারপর বাড়ি এসে একটু রেস্ট নিই, তারপর কোনো রকমে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি আর মুখটা ধুয়েছি। মুখ ধোয়ার পরে কোনো লিপস্টিকও আমি লাগাইনি, কোনো মেকআপও লাগাইনি, যেই লিপস্টিকটা ছিল সারাদিন ধরে ওইটাই আছে। আমি কিন্তু আবার মুখ ধুয়ে ফেলেছি। তারপর কিন্তু চলে যাচ্ছি এখন বৌদির বাবার বাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখতেই পাচ্ছ বেরিয়েছি, মানে আমি তো খেতে গেছিলাম, খাবার ডাকছিল, তো মাসির বাড়িতে গেছিলাম, খেয়ে দিয়ে এসে মানে আমি জাস্ট মুখটা ধুয়েছি, মুখটা ধুয়েছি, কোনো কিছুই করিনি, ফার্স্ট টাইম এইরকম যাচ্ছি আমি। শুধুমাত্র ব্যাগটা তাড়াতাড়ি ঢুকিয়ে নিয়েছি, আর বাবা একটু গেছে, বাবার সঙ্গে আমি যাবো। তো যাই হোক চলো, আজকে কিন্তু যাচ্ছি বৌদির বাবার বাড়ি, মানে জানি না কথাগুলো শোনা যাচ্ছে কি যাচ্ছে না, তার কারণ গাড়ি গাড়ি টাড়ি যাচ্ছে তো। আজকে কিন্তু আমি যাচ্ছি বৌদি বাবার বাড়ি, মানে বৌদি বলছিল যে আম যেতে, আর মানে দাদাকেও পাঠিয়ে দিয়েছিল, মানে বৌদির বরকেও পাঠিয়ে দিয়েছিল যাওয়ার জন্য, আমি কিন্তু যাইনি। আর দিয়ে বৌদি ফোন করেছে তুই আয়, তুই যদি না আসিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে কথা বলবো না। তো এইরকম বললাম ঠিক আছে আমি নাহলে যাচ্ছি। বলছে এখানে প্রচুর আনন্দ করছি, নাচছি, তাড়াতাড়ি আয়। বললাম তোমরা তো ঘর তুলতে গেছো, তখন তো মনে হয় নেচে নিয়েছো, আর তো কোনো নাচ নেই, তাহলে আমি গিয়ে কী করবো? বলছে না রাতে প্রচুর নাচবো, তুই আয় না, তারপর তো দেখবি, এরকমই বলছিলাম। ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। তো এখন বাবা যাবে ছাড়তে, তো যাই হোক চলো দেখতে থাকো তোমরা।
বৌদির বর বলতে আমি কিন্তু তোমাদেরকে অনেকবারই বলেছি, আমার কিন্তু নিজের কোনো বৌদি নেই, বাড়ির পাশে যে বৌদি, তো ওই বৌদিগুলোর কথাই বলছি। আর বৌদি তো বেশিরভাগ আমার বাড়িতেই থাকে, মানে সারাদিন যে কতবার আসে তার ঠিক নেই। তো বলছিল যে তার বাবার বাড়িতে মানে ওর ভাইয়ের ছেলের অন্নপ্রাশন আছে, মহোৎসব আরো চার পাঁচ দিন ধরে হবে, তো আমাকে বলছিল যেতে, আমি কিন্তু যাইনি। তখন আমি মামার বাড়িতে ছিলাম, মামার বাড়ি থেকে জাস্ট এসছি, তারপর কিন্তু বৌদিদের বাবার বাড়িতে চলে গেছে, মানে দেখা হয়েছে। কিন্তু দেখো আমি মামার বাড়িতে ছিলাম এতদিন, বাড়িতে তো কয়দিন থাকবো, তারপর যেখানে যাই না কেন, তো শুধু এদিক ওদিক ঘুরলে কি আর হবে। তো যাই হোক, এখন তোমরা দেখতেই তো পাচ্ছ মানে বাড়িতে থাকার মতন টাইমই পাচ্ছি না, শুধু এদিক আর ওদিক ঘুরছি। প্রচুর বাড়ি গেলাম, সেখান থেকে এলাম, আবার বৌদির বাবার বাড়ি চলে এলাম। ভাবছিলাম বৌদির বাবার বাড়ি যাবো না, তো দেখতেই পেলে বাবা ছেড়ে দিয়ে গেল। এই যে দেখো, এই পুচকুটা হচ্ছে বৌদির ছোট ভাইয়ের ছেলে, তো এর কিন্তু অন্নপ্রাশন আরো হয়ে গেছে, মানে আমি যে এসছি আর একটা দিনই বাকি আছে, দিলেই কিন্তু সব অনুষ্ঠান আরো সব শেষ, চার পাঁচ দিন ধরে চলছিল আর কি।
এই হচ্ছে ঠাকুর ভক্ত, আর একজন লজ্জা বৌদি পালিয়ে গেছি।
লজ্জাবতী ঠাকুর ভক্ত একজন। আর কাছে ভালো করে দেখো। আর আমাদের মাথায় আর তার তো এরকম দুটো আছে। আর এখানে একটু এসছি, এই যে জামাটা সেলাই করব বলে। আর এখানে মানে সন্ধে দিচ্ছি, একটু দেখাই। আর এটা কাদের ঘর রে তোদের? জেঠিমা জেঠিমার ঘর না, জেঠিমার ঘর এসছি একটু। আর ওই যে ওই দিকটায় জেঠিমাটা, ওই দিকটায়।
সন্ধ্যের দিকে সবাই সাজগোজ করছিল, তাই এই যে দেখো এ আমার কাছে বায়না করলো, দিদি আমিও সাজবো, তাই দেখো ওকে একটু সাজিয়ে দিলাম। আর আমি যে বললাম না জামাটা সেলাই করতে গেছি, তার কারণ হচ্ছে আমি যে ড্রেসটা নিয়েছিলাম না ওটা একেবারেই নতুন ছিল, আমার মনেও নেই যে আমি বেল্ট নিয়ে আসবো। তো বেল্ট মানে তাড়াতাড়ি কোনো রকমে বেরিয়ে চলে এসেছি, তো ওই জন্য মনে নেই। এবার ড্রেস আরো লুজ থাকলে বেল্ট দিয়ে টাইট থাকলে না বোঝা যায় না যে ড্রেসটা আমি ফিটিংস করাইনি। তো যেহেতু বেল্ট নিয়ে আসতে ভুলে গেছি, ওর জন্য কিন্তু গেছিলাম টেলারিং এ সেলাই করবো বলে। তো করা শেষ, তারপরে কিন্তু বৌদি টৌদি সবাইকে সাজিয়ে দিচ্ছিলাম। বৌদি বললো সাজবো, তো তার বাবার বাড়িতে চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু একদিনও সাজেনি সেই রকম। আমি যেতে বললো তুই একটু সাজিয়ে দে, তো সাজিয়ে দিলাম। আর বৌদি কিন্তু ভিডিও করা আরো পছন্দ করে না, ওই জন্য কিন্তু শেয়ার করতে পারলাম না তোমাদেরকে কেমন সাজিয়েছি। তারপরে বৌদির মাসি টাসি সবাই বলছে আমাকেও সাজিয়ে দাও, তো সবাইকে কিন্তু সাজিয়ে দিচ্ছিলাম। তো তারপরে যে দেখো এখন এই যে সবাই মিলে তুমুল নাচ করছে, আর এই যে সামনে বৌদিও নাচ করছে। বৌদি তো মানে চুপচাপ বসছেই না, সবসময় নাচছে। আর আমাকে খুঁজছিল, আমি কিন্তু পেছনেই দাঁড়িয়েছিলাম, আমাকে পুরো ঘরটা খুঁজে এসছে, তারপরে কিন্তু খুঁজে পেয়েছে, বলছে তুই এখানে আছিস, আমি তোকে পুরো ঘরটা খুঁজছি, আয় আয় নাচবি আয়। আমি কিন্তু নাচিনি, আমার কেমন জানি একটু লজ্জা লজ্জা করছিল। কালকে কিন্তু তুমুল নাচ নেচেছি, কালকের ব্লগটা সবাই দেখো, এক কেউ মিস করো না। তারপর কিন্তু চলে এসেছিলাম ঘুমাবো বলে, এই যে কতজন ঘুমিয়ে আছে বাবা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।
আজ।